দেখি এবার কি করে, টপ আপ মারতে হয় মনে হয়। ও ভাই দিছে এক স্পিনে এক শালার মেয়ের একটা সেলের বান্ডেল দিয়ে তাও তো হয় সেলের। যেহেতু দেখলাম গেমে নতুন অ্যাঞ্জেলিক আসছে, তো আমিও বের করার জন্য চলে আসলাম। দেখি প্রথম স্পিন কি দেয়, কিছু দিল না, টোকেন। রে ভাই লাখ নাই আমাদের যে আমরা পাবো খুব ফাস্ট। দ্বিতীয় স্পিন, দ্বিতীয় স্পিনেও টোকেন। ধর দেখি এরপরে স্পিন কি করে। তো তৃতীয় স্পিনের জন্য আমরা আবার চাপাচাপি করলাম, আবার তৃতীয় স্পিন করে দিলাম। ধর বাল, খালি টোকেন আর টোকেন, টোকেন দিয়ে কি করব। আবার চতুর্থ স্পিন, ধর শুধু টোকেন আর টোকেন দেয়া ভাই। এই ইভেন্টে যাদের টাকা আছে তারাই আসে খরচ করে, এমনি অযথা কেউ যেন টাকা নষ্ট না করে, ডায়মন্ড যেন নষ্ট না করে। পঞ্চম স্পিনও করলাম,
কয় বছর থেকে তো
শুধু টোকেন আর টোকেন ভাই। এবার তো সবচেয়ে কম টোকেন দিল, জানি না কত ডায়মন্ডে বের হবে। স্পিন মারতে আসি, কিছুই দেয় না। ছয় নাম্বার স্পিন মারলাম এই জায়গায়, তাও কিছু দেয় না। ধর একটা তো দে। সাত নাম্বার স্পিন, আট নাম্বার স্পিনও মারে দিলাম। আরে ভাই একটা দে, একটা, খালি টোকেন বাল দেয়। দশটা স্পিন হবে এবার মারলে, কি যে পাই। আমাদের তো আর বেশি টাকা টোকা নাই যে আমরা সবসময় টপ আপ মারবো।
পাইছা তুমি?
দেখি এই স্পিনে কি দেয়, দে একটা কেটে না দে। ধরো এই স্পিনেও মনে হয় দিবেন, দিছে, দেয় নাই। ধর আর আছে তেষট্টি ডায়মন্ড, দেখি এবার কি করে। টপ আপ মারতে হয় মনে হয়।
ওটা
ও ভাই দিছে এক স্পিনে এক শালার মেয়ের একটা সেলের বান্ডেল দে, তাও তো হয়, সেলের পেন দে। সমস্যা নাই, বোঝা যাচ্ছে যে আবার টপ আপ মারতে হবে।
মারে কক মারে, আরে কক মারে।
দেখি কি করি এবার। এবার যদি আরেকটা লাগে যায় তো লাগ তো সেই হবে।
আর আর দুটো সব
দেখি,
এবারে আরেকটা দিয়ে আমি মন মাধ্যম হর দিকে।
আরে ভাই দুইটা টোকেন, দুইটা টোকেন দিয়ে আমি ফালাবো। এবার কি দিবে দেখি। সিঙ্গেল তেইশ ডায়মন্ড আছে যেহেতু, ত্রিশ ডায়মন্ড স্পিন, বাল দিছে একটা টোকেন, একশো বত্রিশটা টোকেন হইলো, এক হাজার ডায়মন্ড, এক হাজার পঞ্চাশ ডায়মন্ড।
দুই হাজার দুই হাজার আমার লাগে সবুজ ভালো, সবুজ লাগে। বিসমিল্লাহ।
আবার টপ আপ মারে নিয়ে আসলাম। আরে ভাই তুই একটা স্পিন না, তুই একটা পার্মানেন্ট দিয়ে দে না।
ক্যারেক্টার চেঞ্জ করে আসা মারলি তারপরেও দেয় না। ধর দেখি কতক্ষণ না দিয়ে থাকে।
দুইশো যদি এক্সচেঞ্জ করে
একাত্তর ভাই লাইগা যাও, বাঘটা ভালো করে দে একবার একটা বার।
এর আগে একটু আগে স্ক্যামের শিকার হয়েছি প্রথমে টপ আপ করতে যায়, ভিআইপি টপ আপ এখান থেকে, তারপরে দুইটা ইয়া মারলাম, দেখি পাই না নাই।
গরজারি মনে নাই গেছে না।
কত পঁচাশি
আরে ভাই টোকেন, শুধু টোকেন আর টোকেন দিচ্ছে। দে তুই একটা ইয়া দে, পেন দে, একটা অ্যাঞ্জেলিক দিয়ে দে, যে কোনো একটা।
কত
ভাই মনে হচ্ছে যে এক্সচেঞ্জ, ও অবশেষে এক্সচেঞ্জ করে নিতে হবে আমার।
দুইশো একটা এক্সচেঞ্জ করে আর ডায়মন্ড খরচ করলাম।
ধর দেখি আপনারা বলেন কি পেন নিতে পারি, লালটা নিব নাকি
হল কোনটা নিবা? লালটা নিবা না? এটা জলই।
লালটা নিম্ন
সবুজটা?
ঠিক আছে।
সবুজটাই অবশ্য আমার কাছে ভালো লাগে লালটার থেকে। যদি পার্পেলটা একটা পাইতাম তাও তো হইতো। এটাই নেই। আচ্ছা ঠিক আছে।